আসসালামু আলাইকুম। ইটালির দুই হাজার চব্বিশের এগ্রিকালচারের নাকি নুল্লা ওয়াস্তা উঠে গিয়েছে। যদি নুল্লা ওয়াস্তা উঠে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো খবর। বাংলাদেশের অনেকেই আপনারা নুল্লা ওয়াস্তা পেয়েছেন এবং ইটালির বিভিন্ন শহর থেকে আমরা খবর পেয়েছি যে নুল্লা ওয়াস্তা নাকি উঠেছে, এইভাবে তারা অনলাইনে প্রকাশ করতেছে। এখন কতটুকু বিশ্বাসযোগ্য, আপনাদের কাছ থেকে এত ভালোবাসা আমি পেয়েছি যে আপনারা আমার কাছে জানতে চাচ্ছেন, অনেকেই আজকে জানতে চাচ্ছেন যে গত দুই দিনে নাকি নাপোলি, সালের্নো, রাগুসা বিভিন্ন শহর থেকে নাকি নুল্লা ওয়াস্তা উঠেছে। এখন শিফাত ভাই, আপনার কি মতামত এই ব্যাপারে? আমি আমার পেজ MrShifat-এর পক্ষ থেকে জানাতে চাই যে আমার কাছে এমন কোনো অথেন্টিক নিউজ আসে নাই, একেবারে সত্যি কথা। আমি যাদের কাছ থেকে নিউজ কালেক্ট করি, আমি যাদের কাছ থেকে খবর নেই, ইটালিতে আমি দ্বিতীয়বার সবাইকে আজকে নক দিয়েছিলাম, তারা এসপি আইডি দিয়ে লগ ইন করে সবাই একটা কথাই আমাকে বলছে যে ভাই এখন পর্যন্ত এরকম কিছু নিউজ আমরা পাই নাই, এবং তারা আমাকে ডাইরেক্ট একেবারে এসপি আইডি দিয়ে লগ ইন করে দেখাইছে যে তাদের এখানে কাগজে কোনো হাত দেওয়া হয় নাই। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, যেটা অলরেডি আপনার দুই তিন দিন আগে থেকেই আমরা এটা জানি কিন্তু প্রকাশ করা হয় নাই। অলরেডি কিন্তু আপনার মিনিস্ট্রি দেল ইন্টারনো থেকে বিভিন্ন প্রেফেত্তুরাতে কাগজ পাঠানো হয়েছে কন্ট্রোলের জন্য, অর্থাৎ তারা কন্ট্রোল কেবল শুরু করতেছে এবং শুরু করে তারা কিন্তু কয়েক জায়গায় কমিউনিকেশন পাঠাইছে, এটাও আমরা শুনেছি। কমিউনিকেশন কি মানে, আপনার ডকুমেন্টে যদি কোনো প্রবলেম থাকে তারা এটা ভেরিফাই করার জন্য আপনাকে কমিউনিকেট করে দশ দিনের মধ্যে ওই কাগজটা আপডেট করে দিতে বলে, যেটা আমরা বলছিলাম যে আপনার আলেজ্জো অথবা আসেভারাসিওনো অথবা আপনার দূর সার্টিফিকেটে কোনো যদি প্রবলেম থাকে সেগুলো আপনারা যাতে আপডেট করে দিতে পারেন সেই জন্য তারা কমিউনিকেট করে, সেই পর্যন্ত গেছে। কিন্তু এত তাড়াতাড়ি জাস্ট এক সপ্তাহ আগে আপনার কোঠা দিল এবং এক সপ্তাহের মধ্যে আপনার নুল্লা ওয়াস্তা বের হয়ে যাবে, তা বাদে আপনার দুই হাজার চব্বিশের স্পন্সর ডোমেস্টিক বাদ দিয়ে যেটা আঠারো তারিখে আবেদন হয়েছিল, পঁচিশ তারিখে নুল্লা ওয়াস্তা বের করে দিবে। এখন আপনি দেখেন পঁচিশ তারিখে আবেদন হয়েছে, একটা মাসও যাইতে পারে নাই। হ্যাঁ, কথা ঠিকই আছে যে বিশ দিনের মধ্যে তারা কাগজ দিবে, এটা তাদের হলো ওয়েবসাইটে লেখা আছে, কিন্তু যেটা আমরা কখনোই আমরা দেখি নাই। মিনিমাম আপনার এক থেকে দেড় মাস সময় লেগে গিয়েছিল। তো এখন এই কথাটা কতটুকু বিশ্বাসযোগ্য আমি জানি না, আমার কাছে এমন এখন পর্যন্ত কোনো নিউজ নাই। কিন্তু এমনও হইতে পারে যে ধরেন আপনাদের সাথে এখন আমি ভিডিও বানাচ্ছি, ঠিক এক ঘন্টা পরে কেউ একজন ফোন দিয়ে আমাকে সরাসরি সে ভিডিও কলে দেখাচ্ছে যে ভাই আমার নুল্লা ওয়াস্তা উঠে গেছে, এই যে এই যে আপনার এসপি আইডি দিয়ে লগ ইন করে সে আমাকে যদি দেখায় অবশ্যই সেটা আমি বিশ্বাস করব। কিন্তু আমি একটা পেজ আমার কম্পিউটারের মধ্যে কম করে হলো শতখানেক নুল্লা ওয়াস্তা আছে, আপনারা পাঠাইছেন চেক করার জন্য। নুল্লা ওয়াস্তা আসলে ওইভাবে চেক করা সম্ভব না। চেক এখন কে করে দিতে পারবে? V F S global. এই কারণে ভিএফএস গ্লোবাল তো আপনাদের কিছুদিন পরে নিজেরাই চেক করে দিবে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কেবল দেওয়া শুরু করতেছে। এখন এর মধ্যেই তারা চাচ্ছে যে একটা গোষ্ঠী, একটা প্রতারক চক্র চাচ্ছে যে আপনাদের কাছ থেকে টাকাগুলো হাতায় নেওয়ার জন্য। কিভাবে? যেহেতু নুল্লা অবস্থা আপনারা কন্ট্রোল করতে পারতেছেন না, আপনাদের হাতে নুল্লা অবস্থা ধরাই দিয়েই তারা বলবে তুমি আমাকে অর্ধেক টাকা দাও, দুই লাখ চার লাখ যা পারে আপনাদের কাছ থেকে নিয়ে নিবে। আপনাদেরকে এই কথাটা বলবে যে তুমি টাকা দাও, না হলে মালিক নুল্লা অবস্থা দিবে না। আপনি আমার কথাটা বিশ্বাস করে রাখেন, আপনি আপনার জায়গায় ঠিক থাকবেন। আপনি বলবেন কি ওকে ঠিক আছে, আমি টাকা দুই দিন পরে দিচ্ছি, তুমি আমাকে শুধু প্রোটোকল নাম্বারটা দাও যেটা দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এবং যখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন তখন আপনি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন যে আপনার নুল অবস্থাটা অরিজিনাল। তার কারণ আমি যদি এখন আপনার সামনে এরকম একটা পেজ আই না ঝুলায় ঝুলায় বলি যে এইটা নুল অবস্থা দেখো এই, অথবা আমি এডিট করা একটা পেজ এনে আপনাদেরকে যদি দেখে এটা অমুক শহরের নুল অবস্থা, এটা অমুক শহরের নুল অবস্থা, তার কারণ নুল অবস্থাতে চেঞ্জ আসছে কিনা সেটাও আমি জানি না, এটা গত বছরের নুল অবস্থা আমি দেখায় আপনাদেরকে বলতে পারি। কিন্তু কেউ যদি অবশ্যই এসপিআইডি দিয়ে লগ ইন করে এত মিনিটের মধ্যে নুল অবস্থা আপনাদের সামনে দেখাইতে পারে, অবশ্যই সেটা বিশ্বাস করবেন। যেহেতু বিশ দিন হয়ে গেছে, বিশ্বাসযোগ্য। কিন্তু আমার কাছে এরকম কোনো অথেন্টিক নিউজ আজকে পর্যন্ত, এখন পর্যন্ত, আজকে রবিবার এখন পর্যন্ত আমি পাই নাই। এখন বাজে বিকাল আপনার প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে আমাদের এইখানে, অর্থাৎ বাংলাদেশ সময় ধরেন আপনার কয়টা বাজে তাহলে সাড়ে নয়টা বাজে। এখন পর্যন্ত আমার কাছে কোনো খবর আসে নাই। যখনই আমি পাবো, ওই যে যেটা বললাম যে হয়তো বা এক ঘন্টা পরেও পেতে পারি, একদিন পরেও পেতে পারি, এক সপ্তাহ পরেও পেতে পারি। যদি আমি পাই ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অবশ্যই আমি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনার এই জিনিসটা মাথায় রাখবেন, একটা কিন্তু বড় গোষ্ঠী কিন্তু আপনাদের কাছ থেকে টাকা হাতায় নেওয়ার জন্য লাগছে, যে নুল অবস্থা দিয়েই আপনাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে নিবে, আপনাকে অনেক ঝামেলা বুঝাবে। আপনি বলবেন কি যে আমার নুল অবস্থা লাগবে না, তুমি প্রোটোকল নাম্বারটা দাও, আমি অ্যাপয়েন্টমেন্টটা নেই। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি যখনই অ্যাপয়েন্টমেন্ট পাবেন তখন আপনি বুঝে যাবেন যে আপনার নুল অবস্থাটা অরিজিনাল। তখন আপনি বলবেন ওকে ঠিক আছে, তোমার অর্ধেক টাকা টাকা লাগবে, তোমার এখন দুই লাখ চাচ্ছ, আমি তোমাকে চার লাখ টাকা দিয়ে দিলাম। যখন আপনার নুল অবস্থা অরিজিনাল হবে আপনি দুই লাখের জায়গায় চার লাখ দেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু নুল অবস্থা আপনার হাতে দিয়ে আপনার কাছে দুই চার লাখ টাকা নিয়ে যাবে, এই তখনই আপনি বলবেন যে না, আমি আমাকে প্রোটোকল নাম্বার দাও, আমি এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেই, যখন আমি বুঝবো যে এটা অরিজিনাল আমি তোমাকে ডাবল টাকা দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আজকের মতো আমি ভিডিও শেষ করতেছি। আমি আবারও বলতেছি আমার কাছে কোনো তথ্য নাই, অন্যরা যদি এটা আপনাদেরকে দেখাইতে পারে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমিও খুবই খুশি হব। তার কারণ এত কম সময়ের মধ্যে ইটালির গভর্নমেন্ট যে আপনার নুল অবস্থা বের করে দিচ্ছে, এটা আসলেই খুবই ভালো খবর, যেহেতু তাদের কাছে অলরেডি অনেক প্রেশার ছিল। কিন্তু এইটুকু আপনারা শিওর থাকেন যে বিভিন্ন শহর থেকে এখন পর্যন্ত দু হাজার তেইশের ওয়ান হান্ড্রেড পার্সেন্ট নুল অবস্থা বের হয় নাই। তো সরকার তেইশের নুল অবস্থা শেষ না করে কিভাবে চব্বিশের নুল অবস্থা এত তাড়াতাড়ি বের করে দেয়, সেটা আমারও প্রশ্ন, আপনাদেরও প্রশ্ন। কিন্তু দেখা যাক, আমরা উইথিন দুই তিন দিনের মধ্যেই আমরা শিওর হয়ে যাব, এই সপ্তাহে আমরা শিওর হয়ে যাব যে আসলেই বের হচ্ছে কি বের হচ্ছে না। তো গত দুই দিন যেহেতু উইকেন্ড ছিল, তো আমরা আসলে কতটুকু সত্যতা যাচাই করতে পারবো জানি না। কালকে সোমবার, সোমবারে আসলেই আমরা ধরেন প্রিফেক্তুরাতে লোক পাঠায়, যেহেতু কাজ শুরু হবে, শনি রবি তো ইটালিতে সবকিছু বন্ধ থাকে, কিন্তু কাগজ ওঠে, এটা ভুল বুঝবেন না। ভিতরের কার্যক্রম, সার্ভারের কার্যক্রম, অনলাইনে সবকিছুই চলতে থাকে এবং নুল্লা ওয়াস্তা ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে বন্ধের দিনেই বেশি তারা প্রোভাইড করে। কিন্তু আমরা শিওর হইতে পারবো ধরেন কালকে রবিবার, কালকে সোমবার, সোমবারে সব অফিস আদালত খুলে যাবে, তখন হয়তো আমরা আরো ভালো করে বুঝতে পারবো। তো এই পর্যন্ত আমি আপনাদেরকে আবারও বলতেছি, আমার কাছে তথ্য নাই, কিন্তু যদি কেউ এটা দেখাইতে পারে এসপিআইডি দিয়ে লগ ইন করে, শুধু একটা কাগজ দেখাইলে হবে না, একটা অনলাইনে কিছু একটা দেখাইলে হবে না, এসপিআইডি দিয়ে লগ ইন করে কোনো ভিডিও যদি সে দেখাইতে পারে যে এই যে কাগজ চলে আসছে, অবশ্যই বিশ্বাস করবেন। আর কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই ভেরিফাই করে নেবেন, টাকা পয়সা লেনদেন সাবধানে করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।